আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সম্প্রতি সময় একটা নিউজ খুবই ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে এটিএন বাংলার নিউজ। টাইটেলটা এমন ছিল, ডক্টর ইউনূস সাহেবের ম্যাজিকে নাকি কপাল খুলতে যাচ্ছে বারো লাখ কর্মীর। তো এই নিউজটা ছাড়ার পর দেখতেছি অনেকেই মানে একটা আশার আলো দেখতেছে। তো ভাবছিলাম কি নিয়ে ভিডিও করবো, বাট এই যে নিউজটা এখন বর্তমানে ভাইরাল হচ্ছে, এতে করে দালাল কিন্তু সক্রিয় হয়ে গেল, হুঁশিয়ার হয়ে গেল এবং তাদের ব্যবসা কিন্তু আরো দ্বিগুণ হবে। তো এর মধ্যে যদি কোনো দালাল ভিডিও দেখে থাকে অবশ্যই তো রাগ হবে, কেননা অনেক কমেন্টে অনেক দালাল এসে কিন্তু আমাকে গালাগালি করে। দালালের কথা তো ভালো লাগবে না। Malaysia আছি, বর্তমান পরিস্থিতি মালয়েশিয়ার কেমন সেটা আমরা এইখানে থেকে জানি। তো এর মধ্যে যে নিউজটা ভাইরাল হয়েছে ভাই, বর্তমান সময়ে মালয়েশিয়ার বর্তমান অবস্থাটা কি, এটা যদি আপনি একটু যাচাই বাছাই করেন, একটু খোঁজ খবর নেন, তাহলে আপনি জানতে পারবেন যে মালয়েশিয়ার বর্তমান অবস্থা কি। আর এর মধ্যে যে নিউজটা ভাইরাল হইতাছে বারো লাখ কর্মীর, অনেকেই কল দিয়ে বলতেছে ভাই তাহলে কি মালয়েশিয়ার দুয়ার খুলে গেল, বারো লাখ কর্মী কি তাহলে বাংলাদেশ থেকে আসবে? অনেকেই পুরো নিউজটা না দেখে না বুঝে কিন্তু মন্তব্য করতেছে যে বাংলাদেশ থেকে হয়তো মানে বারো লাখ কর্মী আসবে। What the thinking about the news, আপনি যদি একটু ফলো করেন দেখবেন নিউজের প্রথম টাইটেলটা কি ছিল, বাংলাদেশিদের জন্য কপাল খুলতে যাচ্ছে বারো লাখ কর্মীর। তারপরে কিছুক্ষণ মানে কয়েক মিনিটে পেঁচাল পাড়ার পর দিল যে চোদ্দ লাখ চোদ্দটা কান্ট্রি থেকে বারো লাখ কর্মী মালয়েশিয়াতে আনবে। এখন দেখা গেছে যে আমরা সকলেই জানি যে নেপালের যে অ্যাপ্রুভাল লেটার কলিং এর, ওইটা হয়তো অনেকেই দেখছেন, বাট এখন পর্যন্ত কিন্তু শিওর না, ওইটা কিন্তু এখনো অ্যাপ্রুভাল করে নাই, বলছে করবে, কাজ চলতেছে। এখন বাংলাদেশের এরকম কোনো মানে কোনো নিউজ নাই, মালয়েশিয়ার কেডিএনও কোনো ওরকম কোনো নিউজ নাই যে বারো লাখ কর্মী আসবে বা নতুন করে কর্মী আসবে। আপনি একটা জিনিস যাচাই করেন, চোদ্দ লাখ কর্মীরা এখনো সরি চোদ্দ হাজার কর্মীরা এখনো আসতে পারে নাই, আটকে পড়ে আছে, সরি আঠারো হাজার আসতে পারে নাই। তারপরে অনেকেই নতুন ভাবে বই জমা দিছে, তাদেরও কোনো প্রসেস নাই, হুট করে কলিং খুলে দিল। বা এখানে যে বর্তমান অবস্থা দুই হাজার তেইশ সালে বাইশ সালে কলিং এ যারা আসছিল তারা অনেকেই কোম্পানি থেকে লাড়ি দিয়ে চলে গেছে। কারণটা কি যদি একটু যাচাই বাছাই করেন জানতে পারবেন। এখানে আনার পর শর্ত অনুযায়ী বাংলাদেশে যেসব শর্ত ছিল, যে আপনার যে কাজ ছিল, যে রুল ছিল, মালয়েশিয়ার বেসিক আইন অনুযায়ী যে বেতন দেওয়ার কথা, অনেক অনেক কোম্পানি কিন্তু দেয় নাই। যার কারণে কর্মীরা কি করছে, অনেকেই হয়তো তাদের আত্মীয় স্বজন আছে বা অনেকেই হয়তো এই জ্বালা থেকে পালানোর জন্যই হয়তো তারা মানে লাড়ি দিছে এক কথায়। তো সেই সময় যারা কোম্পানিতে আসছে অনেকেই অবৈধ হয়েছে। তো এখন বর্তমানে যদি মালয়েশিয়ার অবৈধের সংখ্যা গণনা করা হয় তাহলে দেখা যাবে বৈধতা থেকে কিন্তু অবৈধ লোক বেশি আছে। তো এখন কথা হচ্ছে সুযোগ না দিয়ে নতুন করে কর্মী আনবে, এটা মানে গাঁজাখুরি একটা নিউজ।
তো আপনারা আপনাদেরকে যেটা জানানোর জন্যই আর কি ভিডিওতে আসা, সেটা হচ্ছে যে আপনারা হুঁশিয়ার থাকবেন। এমত অবস্থায় এই নিউজ শুনে দালালের সাথে কথাবার্তা যোগাযোগ করে টাকা জমা দিবেন না, প্রতারণায় না পড়েন। তার জন্যই কিন্তু আমি সর্বদাই চেষ্টা করি মানে ভিডিওতে এসে আপনাদেরকে হুঁশিয়ার করার জন্য। তারপরে যদি আপনাদের ভালো না লাগে আমার কথাবার্তা, যাচাই বাছাই করতে পারেন, আরো অনেক ইউটিউবার আছে, একটু খবর নেন। হয়তো নিউজটা দুই দিন আগের, বাট আমার আসতে একটু দেরি হয়েছে। তো আমি আমার জায়গা থেকে আমি আমার মতোই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। কতটুকু বুঝছেন সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদিও কিছু না বুঝে থাকেন অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।